দেশের সাতাশটি আকর্ষণীয় স্থাপনাকে পর্যটক বান্ধব করে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে সরকার। এসব দর্শনীয় এলাকায় নানা ধরনের অবকাঠামো এবং দৃষ্টিনন্দন স্থাপনা তৈরি করা হবে। সংশ্লিষ্টরা জানান, এসব এলাকায় উন্নয়ন হবে কয়েক ধাপে। প্রথম ধাপে থাকছে যোগাযোগ, আবাসন ও অবকাঠামো উন্নয়ন, আন্তর্জাতিক মানের বিনোদন ও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা। দ্বিতীয় ধাপে থাকবে পর্যটকদের সুবিধার জন্য এয়ারলাইন্স, বাস, শিপিং, হোটেল, আর্থিক প্রতিষ্ঠান, ট্যুর অপারেটর সুবিধা বাড়ানো এবং ওইসব এলাকায় হস্তশিল্প ও কৃষিপণ্য খুচরা বিক্রির বিকাশ ঘটানো।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।